ত্রুটিযুক্ত পরীক্ষা 152 জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। 1958 জন শিক্ষক শিক্ষিকা টেন্টেড, সবাই জানে, আমরাও জানি, তালিকাও জানে। 1806-এর নাম ঘোষণা করেছে আর 152 জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হচ্ছে এবং কালকেও সেন্টার প্রতি অর্থের বিনিময়ে তৃণমূলের লোকেরা সাথে পুলিশকে নিয়ে একটি প্রহসনের পরীক্ষা 9 বছরের পরে করতে চলেছেন। এর ফল অশ্বডিম্ব হবে।
নিয়োগ দুর্নীতিতে
তাড়ান মমতাকে, একটাই স্লোগান। প্রতি বছর SSC হবে, প্রতি বছর প্রাইমারি হবে, ওএমআর সিটে পরীক্ষা হবে, ওএমআর পদ্ধতি চালু হবে, কার্বন কপি বাড়ি নিয়ে আসবেন, আনুন বিজেপিকে।
প্রশ্নটা হচ্ছে, Suvendu Adhikari এই মিথ্যে অভিযোগ দিয়ে আগেও বহুবার করেছেন। এইভাবে বাংলার রাজনীতিকে নিচু স্তরে নামিয়ে দেওয়া, এবং তিনি কি মনে করেন মিথ্যে কথা বললে তার কোনো রকম শাস্তি নেই? যে শুভেন্দু অধিকারীর এই মিথ্যা ভাষণ, মিথ্যে অভিযোগের বিচার হওয়া দরকার, যে মানুষকে প্রতারিত করার জন্যে, তাদের মনে সংশয় করার জন্যে, বাংলাতে একটা অশান্তি করার জন্যে তিনি এই মিথ্যে অভিযোগের পাহাড় তৈরি করেন। পরবর্তী ক্ষেত্রে সেগুলো নিয়ে আর কথা বলেন না এবং প্রমাণও করেন না নিজের অভিযোগ। এটা সময় এসে গেছে, এইসব অভিযোগের যদি মিথ্যে প্রমাণিত হয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার।
গুজবের পোস্ট দিয়ে অ্যারেস্ট হয়েছে। এই যে এতগুলো ছেলে চাকরি হবে, এতগুলি মেয়ে চাকরি পাবে, এতগুলি পোস্ট স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হচ্ছে, ওরা মন থেকে নিতে পারছে না, তাই গুলিয়ে দিতে নেমেছে।
মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন। যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি, তাকে অবশ্যই তার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয়। জলের বোতল, স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে, কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র, তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। যার অ্যাডমিট কার্ডে মনে হচ্ছে যে কিছু সমস্যা আছে, মানে ফটোটা স্পষ্ট নয় হয়তো, তাহলে তার পরীক্ষা যাতে বাতিল না হয় তার জন্য তার ওই অরিজিনাল তো তিনি একটা আইডি কার্ড নিয়ে যাচ্ছেনই, তার একটা স্বপ্রত্যয়িত বা সেলফ অ্যাটেস্টেড যেটা ফটোকপি বলি সেরকম কপি উনি নিয়ে যাবেন।